আরে আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না মানুষ সব পাল্টে গেছে আরে জামানা আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না মানুষ সব পাল্টে গেছে পাল্টেনি তো জমানা আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না মানুষ সব পাল্টে গেছে পাল্টে তো জমানা চুলগুলো খাটো খাটো শার্ট প্যান্ট খাটো সাটো সানগ্লাস চোখে তার যেন কোনো জমিদার বুট জুতা পায়ে দিয়ে কাঁধে একে ব্যাগ নিয়ে ঠোঁটে দেয় লিপিস্টিক আছে শুধু ফি ফি পেন্ট আপローチটো সানন্দস ক্ষেতার জন কোন জমিদার সুজরা পায়ে দিয়ে কাঁধে এক ব্যাগ নিয়ে ছোট দেলি বৃষ্টি হাসে শুধু ফিগ ফিগ ওদিকে গেলে দু চোখ মনে হয় ভদ্রলোক কাছে গিয়া দেখি হায় রে কাছে গিয়া দেখি হায় রে পুরুষ মানুষ না কাছে গিয়া দেখি হায় রে পুরুষ মানুষ না মাশাল্লাহ দরায় আসে মিস ঝরি না আপন আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না মানুষ সব পাল্টে গেছে পাল্টেনি তো জামান আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না মানুষ সব পাল্টে গেছে পাল্টেনি তো জামানা মানুষ সব পাল্টে গেছে জামানা ঠিকই আছে জামানা ঠিকই আছে মানুষ সব পাল্টে গেছে লম্বা লম্বা আছে চুল কানেতেও আছে দুল হাতে সোনার চুরি চিকন ফি তার ঘড়ি পাঞ্জাবি গায়ে দিয়ে হাত আছে মোরানো লম্বা ওর কাঁধে আছে ঝোলানো লম্বা লম্বা আছে চুল আছে দুল হাতেতে সোনার চুরি চিকন ফি তার ঘড়ি পাঞ্জাবি গায়ে দিয়ে হাত আছে মোরানো লম্বা ওর নাটা কাঁধে আছে ঝোলানো হেঁটে চলে আঁকা পাকা যেন কোনো মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না মানুষ সব পাল্টে গেছে পাল্টে নিত মোটা বই আছে হাতে কলমটাও আছে সাথে সাদা সাথে গায়ে দিয়ে সুজোরা পায়ে দিয়ে জিনসের পড়েছে পরেছে প্যান্ট মনে হয় স্টুডেন্ট পরনে আছে যে বেল্ট গায়ে মাখে দামে আছে হাতে কলমটাও আছে সাথে সাদা শার্ট গায়ে দিয়ে সুজরা পায়ে দিয়ে জিন্সের পরেছে প্যান্ট মনে হয় স্টুডেন্ট পরনে আছে যে বেল্ট গায়ে মাকে দামি সেন্ট যাই বন্ধু আটটায় চিন্তাই করে রাস্তায় নেশা করে ফেন্সি খেলে আট মাস তাকে জেলে অবশ্য যেমন হইলো অবশ্য যেমন হইলো এইটা কোনো ছাত্র না এইটা হইলো আম শান্তি তো আর এখন পাওয়া যায় না মানুষ সব পাল্টে গেছে পাল্টে নিত জমানা আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না মানুষ সব পাল্টে গেছে পাল্টে নিত জমানা